মানুষ মেশিন নয়, মানুষ প্রচণ্ড আবেগপ্রবণ, মানুষ অনুভূতিপ্রবণ। তার আছে ভালোবাসার আবেগ, তার আছে ঘৃণার আবেগ, তার আছে রাগের আবেগ। তার মানে তার যেমন অনেক পজিটিভ আবেগ আছে, ঠিক তেমনি আছে নেগেটিভ আবেগ। এসব মিলেই মানুষ। আমরা বলি যে রাগ নিয়ন্ত্রণ করো, রাগ খারাপ জিনিস, it is true, কিন্তু একেবারে রাগ নেই এটাও কিন্তু ভালো নয়। আমরা বলি বেশি জেদি মানুষ ভালো না, কিন্তু জেদও খুবই ইম্পর্ট্যান্ট। আল্লাহ যত কিছু দিয়েছেন আমাদের মধ্যে প্রত্যেকটার গুরুত্ব কিন্তু আছে। শুধু ভালো দিয়ে পৃথিবীর কোনো কাজ হয়নি, শুধু খারাপ দিয়েও পৃথিবীর কোনো কাজ হয়নি। পৃথিবীতে যে কোনো কাজ সংগঠিত হয়েছে ভালো এবং খারাপের মিশ্রণে, কিন্তু সবকিছুর উপরে একটা লিমিটেশন লাগে। আপনি যদি শুধুই রাগ করেন তাহলে আপনার জন্য জীবনে ভালো কিছু করা কঠিন। আবার একেবারে যদি সারাক্ষণ সুখের মধ্যে থাকেন, দুঃখ আপনাকে টাচ না করে, তাহলেও দেখবেন একসময় সুখ আপনার আর সহ্য হচ্ছে না। আমরা অনেকেই ওয়ার্কহলিক, সারাক্ষণ কাজ করতে থাকি। আবার অনেকেই সারাক্ষণ শুয়ে বসে থাকতে পছন্দ করি। দেখেন, কোনোটাই আপনার জীবনে অপটিমাম কিছু বহন করে নিয়ে আসে না। আপনার যেমন কাজ করা দরকার, ঠিক তেমনি অবসরও দরকার। আপনার যেমন ঘুম দরকার, আপনার তেমনি জেগে থাকাও দরকার। কিন্তু এখানে একটা বড় কথা হচ্ছে you need a balance. আমরা ঝামেলায় পড়ি ব্যালেন্স করতে যেয়ে। আবার অনেকক্ষণ আমাদের ভুল বোঝাবুঝি নিজের মধ্যে থাকে, সেটাও আমাদেরকে পিছিয়ে দেয়। যেমন কোনো একটা কাজ করব, কখন করব, কিভাবে করব, জানি না, বুঝে উঠতে পারি না। আমরা সাফল্য চাই, কাজ শুরু করতে চাই না। আপনার সাফল্য শুধুমাত্র প্রচণ্ড ভালো ভালো আইডিয়ার মধ্যে থাকে না, আইডিয়ার উপর নির্ভরও করে না। সাফল্য মূলত অ্যাকশন ধর্মী। আপনি জীবনে সফল হতে হলে আপনাকে কাজ করতে হবে, এর বিকল্প নেই। কেউ বলবেন যে স্মার্ট ওয়ার্ক করতে হবে, ইয়েস I do agree. আপনাকে জীবনে সফল হতে হলে স্মার্ট ওয়ার্ক করতে হবে। তার মানে যে কাজগুলো করবেন সে কাজগুলো যেন গুছিয়ে করা হয়, জেনে বুঝে করা হয়, প্রফেশনালি করা হয়। আমরা মনে করি অনেক গুছিয়ে নেই তারপরে কাজ শুরু করব। আমরা মনে করি রেডি হয়ে নেই, স্কিলড হয়ে নেই, তারপরে কাজ শুরু করব। আমি বলি নো, আপনি যদি রেডি হওয়ার জন্য ওয়েট করতে থাকেন তাহলে আপনার কখনো শুরু করা হবে না। আপনি যদি ভালো সময়ের জন্য ওয়েট করতে থাকেন আপনার জীবনে ভালো সময় আসবে না। রাদার আপনি শুরু করুন, আনপ্রিপেয়ার্ড অবস্থায় শুরু করুন। পৃথিবীতে যত বড় বড় কাজ হয়েছে খুব গুছিয়ে গাছিয়ে কোনো কাজ শুরু হয়নি। আনপ্রিপেয়ার্ড অবস্থায় শুরু করুন, আপনি তখন অনুপ্রাণিত হবেন। কাজ শুরু করলে বিভিন্ন বাধা আসবে, সেগুলো অতিক্রম করে আপনি সামনে যাবেন এবং আপনি আসলে সফল হবেন। তবে এখানে একটা ব্যাপার যেটা অনেকের মধ্যে কাজ করে, সেটা হচ্ছে অনেকে বলছেন যে তারা অনেক কাজ করছেন কিন্তু সফল হচ্ছেন না। আমি এখানে ছোট্ট একটা পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব, সেটা হচ্ছে আপনি যে কাজ করছেন সেটা বুঝে শুনে করতে থাকুন, করতে থাকুন, করতে থাকুন। আপনি কাজ থেকে পিছাবেন না। যদি মনে করেন যে ইয়াস, এই কাজ ভালো কাজ, এই কাজ মানুষের জীবনে ভ্যালু অ্যাড করবে, এই কাজ মানুষের সমস্যার সমাধান করবে, কিপ ডুইং। ফলের চিন্তা করবেন না, কারণ ফল দেয়ার মালিক আপনি নন, আপনি কাজ করার মালিক। আপনি কাজ করতে থাকেন। যদি আপনার কাজ সঠিক হয়, যদি আপনার কাজ মানুষের কাজে লাগে, যদি আপনার কাজ ভালো নিয়তে হয়, আপনার কাজ যদি মানবতার উপকার করে, তাহলে আপনার কাজ মূল্যায়ন হবেই হবে। কেউ সেই মূল্যায়ন থেকে আপনাকে পিছাতে পারবেন না। এই জন্যে কাজ করে যান, অকাজ করেন না। কাজ করে যান। কাজ করতে করতে একসময় আপনি অনেক বড় ফল পাবেন। তবে অনেক সময় আমরা ফল দেখতে পাই না ইনস্ট্যান্টলি, এটা ভিতরে ভিতরে গ্রো করতে থাকে। যেমন শিকড় যার যত বড় সেই গাছ তত বড় বোঝা বহন করতে পারে এবং আসলে সেই কাজ বেশি বড় হয়। আপনার যদি প্রিপারেশন ভালো হয়, আপনার যদি কাজের গুণগত মান ভালো হয়, আপনার কাজ যদি সুন্দর হয়, এই কাজ অনেক বড় হবেই। তাই তার ফল এখন দেখা যাক বা না যাক, যখন সেটা দেখা যাবে, যখন আপনার গাছে ফল ফুটবে, তখন সবাই দেখবে, আপনিও দেখবেন। আর সেজন্য বারবার মাথায় রাখবেন, আপনি কাজ করার মালিক, ফল দেওয়ার মালিক নন। তাই ফল পাওয়ার প্রত্যাশা করে আপনি কাজ করে যাবেন, কিন্তু ফল না পেলে হতাশ হবেন না। আপনি ফল পাবেন, কারণ আপনার কাজ সঠিক দিকে আছে, আপনার কাজ মানুষের জীবনে মূল্য সংযোজন করছে। Thank you.